ভাই মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন তান পিয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে এই দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করার একটা মাত্র উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা কি বলে, সেই উদ্দেশ্য হইল মহান আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা ফরমাইন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রব্বুল আলামিনের মনোনীত যে দিন আছে, যে ধর্ম আছে, দিনে ইসলাম, এই দিনে ইসলাম রে এই সমস্ত পৃথিবীর মধ্যে প্রচার করার জন্য হও না সুবহানাল্লাহ। ইসলামের যে শান্তির বাণী আছে, আল্লাহর ওয়াহদানিয়তের সাক্ষী এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের যে সাক্ষী আছে, ইসলামের শান্তির বাণী এই দুনিয়ার জমিনের মধ্যে প্রচার করার জন্য রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে প্রেরণ করেন। যেই দিন দেখা যায় এই ইসলামটা পরিপূর্ণ হয়ে গেল, মোকাম্মল হয়ে গেল। ভাই মুসলমান লক্ষ্য রাখবা, আমার দিকে খেয়াল করবা, আল্লাহর যাতে জানাই দেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল ইয়াউমা আকমালতু লাকুম, এই দিন দিয়ে আমি পরিপূর্ণ করলাম, সমস্ত নিয়ামতগুলো আপনারে আমি দান করি লইলাম, এবং এই দিনে ইসলামের প্রতি আমি রব্বুল আলামিন রাজি এবং খুশি হয়ে গেলাম। এই যখন দিনে ইসলাম রে প্রচার করার জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করলা, পাঠাইলা, দেখা যায় দিনে ইসলামটা প্রচার হয়ে গেল। এতে বোঝা যায় আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বেশি দিন দুনিয়ার জমিনের মধ্যে থাকত না। যে জিনিসের ইলম, যে জিনিসের জ্ঞান রব্বুল আলামিনে তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আগে তাকি তোমার জানাই দিলে ইসন হও না সুবহানাল্লাহ। এর জন্য ভাই মুসলমান জানি রাখো, অনেকে হইয়া থাকেন আল্লাহর হাবিবের ইলমে গায়েব ছিল না। ভাই মুসলমান জানি রাখো, আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব রে ইলমে গায়েব তোমার দান করছেন হও না সুবহানাল্লাহ। নবী শব্দের অর্থ হইয়া তাহলে গিয়া জান গায়েবের খবর তোমার জানাই দিন। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজ্জাতুল ওয়াদার মধ্যে তেরোশো অথবা চোদ্দশো সাহাবায়ে কেরামগণের সম্মুখে আল্লাহর হাবিবে ফরমায়, ও আমার সাহাবায়ে কেরামগণ জানি রাখো রে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ জানাইয়ার হতে পারে আগামী বছর তোমাদের সঙ্গে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর আর হজ তোমার নসিব হইবে না। যার জন্য ভাই মুসলমান মিশকাত শরীফের হাদিস হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, হযরতে ইবনে আব্বাস ফরমান, যখন সূরা নসর যখন নাজিল হয়, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, এই সূরা নসর যখন নাজিল হইল, দেখা যায় কিছুদিন পরে আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে বেআরাম পড়লা। সফরের মাস আরবি মাস হইয়া থাকলো বারোটা, মহরম, সফর, রবিউল আউয়াল, এইভাবে বারোটা আছে। আরবি মাস কয়টা? বারোটা। বারোটা মাসের মধ্যে সফর মাসের মধ্যে বিভিন্ন রাওয়ায়াত আইছে, এক রাওয়ায়াত মোতাবিক আইছে বাইশ তারিখ সফরের বাইশ তারিখ আল্লাহর হবিবর মাথা মুবারকের মধ্যে বেদনা আরম্ভ হইল। আল্লাহর হবিবে মাথা মুবারকের মধ্যে ভর্তি বান্ধয়। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে ফরমায়, ও আয়েশা, আমার মেয়ে ফাতিমারে একটা বার খবর দেও রে, আমার মেয়ে ফাতিমারে আমি একটা বার দেখি। ভাই মুসলমান, যদি মাতা পিতা দুনিয়ার জমিনের মধ্যে বেআরাম হইন, সুখ হয়, সন্তানাদি যদি বিদেশের মধ্যে থাকে অথবা মেয়েরে যদি অন্য কোনো জায়গার মধ্যে বিবাহ দেওয়া হয়, মা বাপ যখন জমিনের মধ্যে বেআরাম হয়, অসুস্থ হয়, তখন কিন্তু মাতা পিতা সন্তানাদিরে দেখতে ইচ্ছা করেন। ঠিক অনুরূপ ভাবে আল্লাহর হাবিব দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে ফরমাইন, ও আয়েশা, একটা বার আমার মেয়ে ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে খবর দাও, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার মেয়ে ফাতিমারে দেখতাম। যাই হোক, হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে খবর দিলা, হযরতে ফাতিমা উপস্থিত হইলা। ভাই মুসলমান লক্ষ্য রাখো, আমরা মিলাদ শরীফের মধ্যে আল্লাহর হাবিবর তাজিমে দাঁড়াই নানি? জি, মিলাদ শরীফের মধ্যে আল্লাহর হাবিবর তাজিমে দাঁড়াই নানি? আমরা কেউ নবীরে দেখিনি সময় পাতই না, সম্মানার্থে দাঁড়াই নানি? ভাই মুসলমান লক্ষ্য রাখবা, আমার দিকে খেয়াল করবা। কিতাবের মধ্যে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়ার জমিনের মধ্যে হযরতে ফাতিমারে দেখতাম, সঙ্গে সঙ্গে হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মানার্থে দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দাঁড়াই যাইতা হও না সুবহানাল্লাহ। হযরতে ফাতিমা যখন আল্লাহর হাবিবরে দেখতাম, আল্লাহর হাবিবর সম্মানার্থে হযরতে ফাতিমা তোমার দাঁড়াই যাইতা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফাতিমার কপালের মধ্যে চুমা দিতা, হাতের মধ্যে চুমা দিতা আর কইতা, ও ফাতিমা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার হাত থাকি বেহেশতের খুশবু পাইতেছি। কও না সুবহানাল্লাহ। আরো জোরে জোরে হোক সুবহানাল্লাহ। সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ হযরতে ফাতিমা ইয়া থাকলা গিয়া তামাম মহিলাগণের জান্নাতের সর্দার হোক সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সেই দিন বিছানার থেকে উঠা সম্ভব হয় না, আল্লাহর হাবিব দাঁড়ানি সম্ভব হয় না। ভাই মুসলমান উম্মতের কান্ডারি দরদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সঙ্গে প্রেম ভালোবাসা রাখবা। আল্লাহর হাবিব আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সমস্ত রাত জাগ্রত রইতা, আল্লাহর দরবারে ক্রন্দন করতা, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মতরে আপনি মাওলায় মাফ করে দাও। যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনার আমার জন্য সমস্ত জীবন তোমার বিসর্জন করলা, আপনার আমার জন্য আল্লাহর দরবারে সদা ক্রন্দন করলা, সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সঙ্গে আমাদের ভালোবাসা আসেনি না নাই? কার কার আছে একবার হাত তুলোই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে হযরতে ফাতিমারে এমনি ইশারাতান ডাক দেয়। হযরতে ফাতিমা তো যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবর যখন নিকটের মধ্যে যায়, কিনারার মধ্যে যখন যায়, হযরতে ফাতিমার খানের মধ্যে আল্লাহর হাবিবে কি আলাপ করেন, কি কথা কইন, দেখা যায় জমিনের মধ্যে হযরতে ফাতিমা তোমার ক্রন্দন আরম্ভ করিলাই। আবার দ্বিতীয়বার হযরতে ফাতিমার খানে খানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আলাপ করেন। হযরতে ফাতিমা দেখা যায় মুস্কি হাসি দিলেন, হো সুবহানাল্লাহ। আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, ও ফাতিমা, রাসূলুল্লাহ তোমার খানে খানে কি আলাপ করলা, যে আলাপের কারণে তুমি দু জাহানে বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সামনে তোমার ক্রন্দন করলাই। ও ফাতিমা, রাসূলুল্লাহ তোমার খানে খানে দ্বিতীয়বার কি আলাপ করুন, যে আলাপের কারণে আল্লাহর হাবিবের সামনে তুমি মুস্কি হাসি দিলাইলাই। ভাই মুসলমান লক্ষ্য রাখো, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়ে মা ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, আম্মা জান, আল্লাহর হাবিব আমার প্রথমবার আমার কানে কানে আলাপ করেন, ও ফাতিমা লুইনাত ইলাইয়া নফসি, ও ফাতিমা আমার আখিরাতের কথা স্মরণ করানি হইছে, আখিরাতের খবর পৌঁছানি হইছে, আমার অবস্থায় বোঝা যায় আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর বেশি দিন দুনিয়ার জমিনের মধ্যে থাকতাম না। যখন বাবা জানি আল্লাহর হাবিব এই কথাটা কইছ, শোনার সঙ্গে সঙ্গে আমি আর বরদাস্ত করা সম্ভব হইছে না, ক্রন্দন করছি। দ্বিতীয়বার যখন বাবা জানে আমার ক্রন্দন দেখছ, বাবা জানে আবারও আমার ডাক দিছ, আমার কানে কানে কইছ, ও ফাতিমা লা তাবকি, তুমি ধৈর্য ধারণ করো, সবর করিলাও, তুমি ক্রন্দন করিও না। ফাইন্নাকি আউয়ালা আহলি লাইকুন বি, ও ফাতিমা জানি না করে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ জানাই দিয়ার আমার আহলে বয়াত থেকে সর্বপ্রথম খবরের মধ্যে যার সঙ্গে আমার মোলাকাত হইব, সাক্ষাৎ হইব, এই নইয়া থাকলা তুমি ফাতিমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এর দ্বারা আমি বুঝতে পারলাম আমার বাবা জান দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার আগে বাদে পরে আর বেশি দিন নয়, কয়েকদিনের মুহূর্তে আমিও দুনিয়ার জমিন থেকে বিদায় হইমু, খবরের মধ্যে আমার বাবা জানের সঙ্গে সাক্ষাৎ হইব। হনা সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ভাই মুসলমান লক্ষ্য রাখো, লম্বা হয়ে যাইব। আমি আমার বক্তব্যটারে আমি তোমার আটাই লইয়ার আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার কয়েকদিন আগে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে মিম্বর শরীফের মধ্যে, মসজিদে নববীর মিম্বর শরীফের মধ্যে বই আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর শরীফের মধ্যে বসিয়া, ভাই মুসলমান লক্ষ্য রাখো, আল্লাহর হাবিব মিম্বর শরীফের মধ্যে বসিয়া আল্লাহর হাবিবে ফরমাইন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নী লা আনজুর ইলাল হাউদি মিন মাকামি হাযা। ও আমার সিয়াবাই কেরামগণ জানি রাখো রে, আমি যদিও মসজিদে নববীর মিম্বর শরীফের মধ্যে বসে আছি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ মসজিদে নববীর মিম্বর শরীফ থাকি আল্লাহর হাউজে কাউসার তোমার দেখতে পাই। আর হও না সুবহানাল্লাহ। এই নবী হইয়া তাক লাগিয়া উম্মতের কান্ডারি দরদি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার লকব হইল আল্লাহর জাতে ফরমাইন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর জাতে অপর জায়গার মধ্যে ফরমাইন, আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহর হাবিব মুমিন হকলর জান তাকে আরো করিব। হও না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুমিন হকলর জান তাকে আরো করিব। এর লাগি আমরা কিছু মানতে কইন দিয়ে মিলাদ শরীফ দাঁড়াও, নবীজিরে দেখলাইনি। আচ্ছা কোন চাই নবীজিরে দেখতাম কি? আল্লাহ কুরআন শরীফের মধ্যে কইতরা আমার হবিব হইলা গিয়া মুমিন হকলর জান তাকি আরো করিব। এখন আমরা যারা দাঁড়াই, যারা দাঁড়াই না এরা বুঝ পাইতা, তারা ওখান সমাজও মেসেজ দিতরা যে আল্লাহ কইতরা মুমিন হকলর জান তাকি আরো করিব, আর তারা কইতরা যে তারা কিতা কইতরা নবীরে দেখনি, তো বুঝা গেল এলা এরা কিতা নাই, মুমিন নাই। আল্লাহ কইতরা মুমিন হকলর করিব, যেহেতু তারা কইতরা তারা নবীরে দেখইন না, তাহলে তারা আল্লাহর কোরআনের ভাষায় কিতা হইলাম মুমিনের উল্টা অপোজিটটা নানি। আতই না আপনারা বুঝা বুঝা যার তো। ভাই মুসলমান লক্ষ্য রাখবা, ইনোস সৈয়দ সাহেব কিবলা আসুন উদার বন্দর সৈয়দ সাহেব অত্যন্ত আমারে মায়া কর্তা, আমার বড় ভাই কিছু হইতে পারবা। বিভিন্ন প্রোগ্রামের মধ্যে একসঙ্গে যাইতাম, ইলা হইছে এক প্রোগ্রামও আমার সিনার মধ্যে এলা হাত দিয়া কইছেন, বাবা বাসো আল্লাহ বাঁচাও, তকরির শুনিয়া হোকা সুবহান আল্লাহ। এইভাবে আল্লাহর অলিয়ে মকবুল অলিয়ে দোয়া দিয়া গেছেন, আপনার আর দোয়ায় আল্লাহ বিভিন্ন জায়গাত নওয়াইত্রা এবং আল্লাহর হবিবর শান মানের উপরে আলোচনা করার তৌফিক দান করতে হোক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিন এইভাবে যেন তার হবিবর এশক এবং মহব্বত অন্তরের মধ্যে রাখিয়া জীবনটা যাপন করার তৌফিক দান করেন হোক, আল্লাহুম্মা আমিন। ভাই মুসলমান লক্ষ্য রাখো, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের মধ্যে বসিয়া ফরমান, ও আমার সিয়াবাই কেরামগণ জানি রাখো রে, ও আমার সিয়াবাই কেরামগণ জানি রাখো, রব্বুল আলামিনে তান এমন এক খাস বান্দারে এমন ভাবে আল্লাহ রব্বুল আলামিনে তোমার ইখতিয়ার দিছুন, রব্বুল আলামিনে দুনিয়ার সমস্ত বাদশাহী তান এই খাস বান্দারে দান করিলাইছুন, কিন্তু আল্লাহর এই খাস বান্দায় দুনিয়ার বাদশাহী রে ত্যাগ করিয়া আখিরাত রে তরজি দিলাই ইখতিয়ার করলা। কও না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামগণের মধ্যে থাকি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার ক্রন্দন করো। সাহাবায়ে কেরামগণে ফরমায়, ও আবু বকর, তুমি কি কারণে ক্রন্দন করতেছো? আল্লাহর হাবিবে তান এক খাস আল্লাহর এক বান্দার কথা আলোচনা করতেছো, আর তুমি কি কারণে ক্রন্দন করতেছো? আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই সাহাবী হযরতে আবু বকরে ফরমাইন, ও আমার ভাইয়েরা রে, তুমি তাই জানো না আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম আর কার কথা বর্ণনা করতা না, স্বয়ং নবী তান কথা এই দুনিয়ার জমিনের মধ্যে আমাদের সামনে বর্ণনা করতেছে। আল্লাহর হাবিব মিম্বর শরীফের মধ্যে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, ও বিলাল যাও, তাড়াতাড়ি যাও, মসজিদর তোমার ওই মদিনার গলিয়ে গলিয়ে যাও, মদিনার বাজারের মধ্যে যাও, গিয়া মানুষে এলান করো, মানুষে জানাই দেও দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ ওসিয়ত কর্তা তারা যেন মসজিদে নববীর মধ্যে হাজির হয়ে যায়। দেখা যায় যাকে যাকে মানুষ মসজিদে নববীর মধ্যে হাজির হইলা, মসজিদে নববীর মধ্যে আর জায়গা নাই, বারিন্দার মধ্যে এইভাবে বিভিন্ন জায়গা এলাকা লইয়া আল্লাহর হাবিবর লাস্ট ওসিয়ত কি সেটা শুনতা। ভাই মুসলমান, আমার হওয়ার উদ্দেশ্য হইল আপনারা এই জায়গার মধ্যে জমা হইছেন, আল্লাহর এক মকবুল অলির কিনারার মধ্যে আইয়া তোমার আস্তানাগার মধ্যে আইয়া হাজিরি দিছইন। আল্লাহর মকবুল অলিগণের কিনারার মধ্যে মানুষ যদি জায়গা, মানুষ তোমার ফায়দা মন্দ হয়ে যায়। হো না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, ও আমার সাহাবায়ে কেরামগণ, তুমি তাই জানি রাখো রে, তোমাদের যদি দুনিয়ার জমিনের মধ্যে খাওয়ার কাছে কোনো পাওনিদার থাকিয়া দেখো, তাহলে তুমি তাই নেই কর্জদারে তাড়াতাড়ি আদায় করিলাও। কর্জিদার যদি তাকিয়া থাকো, পাওনিদার। ভাই মুসলমান লক্ষ্য রাখো, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকি হাদিস হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আমরা রে ফরমায়, ও আমার সাহাবায়ে কেরামগণ, জানি রাখো রে, আতাদরুনা মাল মুফলিস, মুফলিস কারা, মুফলিস কারা তুমি তাই চিনোনি, পরিচয় পাইত্রাইনি? সাহাবায়ে কেরামগণে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুফলিস হইল ওগুলো ব্যক্তি যাদের দুনিয়ার জমিনের মধ্যে কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, দরিদ্র অবস্থায়, গরিব অবস্থায় দুনিয়ার জমিনের মধ্যে জীবন যাপন করতেছেন, এরাও ইয়া তাক লাগিয়া মুফলিস। মাত বুঝা যাননি সাবকন মুফলিস কারা? বলে দুনিয়ার জমিনের মধ্যে যাদের কোনো টাকা পয়সা নাই, ধন সম্পত্তি নাই, গরিব অবস্থায়, দরিদ্র অবস্থায় জীবন যাপন করতে, এরা হইয়া থাক লাগিয়া মুফলিস। আল্লাহর হাবিবে ফরমাইন, ও আমার সাহাবায়ে কেরামগণ, জানি রাখো রে, মুফলিস হইয়া থাকলা ও গুরু ব্যক্তি যে গুরু ব্যক্তি হাসরের ময়দানের মধ্যে পাহাড় সমতুল্য নেকি লইয়া, হায় রে হায়, হাজার হাজার নেকি লইয়া হাসরের ময়দানের মধ্যে মানুষ গিয়া উঠিব, মানুষ জান্নাতের মধ্যে প্রবেশ করত। এমনি সময় দেখা যায় চতুর্দিক থেকে গুরু গুরু মানুষ সকল হাজির হইবা। রব্বুল আলামিন আপনার বান্দার অসংখ্য নেকি লিয়া আপনার বান্দা জান্নাতের মধ্যে প্রবেশ করিলেইতা। রব্বুল আলামিন আপনার বান্দার কাছে দুনিয়ার জমিনের মধ্যে আমার কিছু পাওনি আছে, দুনিয়ার জমিনের মধ্যে আমার কিছু পাওনি আছে। আল্লাহ রব্বুল আলামিন সেই সময় আল্লাহর বান্দারে খাড়া করাইবা, ও বান্দারে, এই বান্দায় যে কথা কর সেই কথাটা কি সত্যি? ভাই মুসলমান ওখানে আমরা না করবো নানি, কইনা মাতইনা কিছু না করবো নি না ভাই, মুখটারে বন্ধ করা হয়ে যাইব। আল্লাহ রব্বুল আলামিন ফরমান, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, মোহর মারা হয়ে যাইব, জবান দে হাতে কথা হইব, পায়ে কথা কইব, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তোমার সেই হাসরের ময়দানের মধ্যে সাক্ষী দিব। আপনার কাছে জন আসলো, আপনার কাছে বল আসলো, আপনার প্রতাপশালী থাকার কারণে আপনার গরিব বাইরে আপনি তোমার দাবাইয়া আপনার গরিব ভাই টাকারে আপনি আত্মসাৎ করছেন, দুনিয়ার জীবনটা আপনি ফাড়ি দিলেই পারে। ভাই মুসলমান জানি রাখো, আল্লাহর জাতে ফরমান এই দুনিয়ার জীবন আপনার আমার কেউর জন্য চিরস্থায়ী নয়। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, আপনি আমি খে কোন জায়গার মধ্যে কোন সময় মারা যাইমু আমরা খেওরের পক্ষে কিন্তু খোয়া সম্ভব না। সম্ভব আছে নি জি? হে কোন দিন কোন সময় কোন জায়গার মধ্যে মারা যাইমু ভাই মুসলমান, খেওরের পক্ষে খোয়া সম্ভব নাই। তাই দুনিয়ার জিন্দেগির মধ্যে চালাকি করিয়া আমার বাইর সম্পদ রে আত্মসাৎ করিয়া, এতিমল মাল রে তোমার আত্মসাৎ করিয়া, গরিব মহিলার মাল রে আত্মসাৎ করিয়া দুনিয়ার জমিন থেকে যদি আপনি বিদায় হয়ে যান ভাই মুসলমান, আপনার টাকা আছে, বল আছে, আপনি যদি আল্লাহর খানায় কাবা জিয়ারত করিয়া তাওয়াফ করিয়া যদি আপনার নামের সামনে যদি হাজি আপনি লাগাই দেন, তবে জানা রাখুন যেদিন দুনিয়ার জমিন থেকে আপনি বিদায় হইবা, কিয়ামতের ময়দান যখন কায়েম হইব, আল্লাহর বান্দা বান্দি কিন্তু আপনার সামনে হাজির হয়ে যাইবা। সেই দিন আল্লাহ রব্বুল আলামিনের সামনে কিন্তু আপনার জবাব দিতে লাগবে, লাগবে নি না লাগবে না? আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমান, সেই সময় আল্লাহর বান্দা হলে যখন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে নিবেদন করবা, রব্বুল আলামিন আপনার বান্দার কাছে আমার কিছু পাওনি আছে, আল্লাহর জিজ্ঞাসা করবা, ও বান্দারে, এই বান্দা যে কথা কর সেটা কি সত্যি? দেখা যাইব সেই সময় সত্যি প্রমাণ হয়ে যাইব। আল্লাহর বান্দারে এইভাবে তোমার দুনিয়ার জমিনের মধ্যে মনে করিলেন, সাপোজ এক্সাম্পল হিসাবে বিশ হাজার টাকা মাসলো, কোনো সাক্ষী নাই, উজাত গেছে, কইস কি ওর তোর পয়সা আর লোহা সম্ভব আছে নি? না। এখন এই বিশ হাজার টাকা হাসরের ময়দানের মধ্যে লইয়া যায়নি কোনো মানুষ মারা যাওয়ার পরে আপনার রাখাবো নকরি টাকা দেননি, মাতই না না। তো হাসরের ময়দানের মধ্যে এখন কিতা দিতা আসেনি, কোনটা পয়সা আসেনি দিতা না। তখন আল্লাহ কইবা তোমার নেকি দেও, এইভাবে নেকি দিবা, এইভাবে দিতে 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 ভাই হদিস হইয়ার কোনো কিচ্ছা কাহিনী নাই। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যে বান্দা দুনিয়ার জমিন থাকি মারা যাওয়ার পরে হাসরের ময়দানের মধ্যে পাহাড় সমতুল্য নেকি লইয়া যে বান্দা তোমার উঠিল, সেই বান্দা দিতে দিতে দেখা যাইব আল্লাহর বান্দার কাছে একটাও তোমার নেকি নাই, কিন্তু এরপরেও আল্লাহর বান্দার কাছে হাসরের ময়দানের মধ্যে আবু মানুষে পায়। ভাই মুসলমান, দুনিয়ার জমিনও আমি খালি খাইতাম, আমি খালি খাইতাম খুইয়া যদি দুনিয়ার জমিনের মধ্যে মানুষের মাল দে আত্মসাৎ করুন, এই মালে কিন্তু বেশি দিন আপনারে ঠিকাইবে না, আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় হইবা। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, আল্লাহর বান্দার যখন সমস্ত নেকি তোমার নাই হয়ে যাইব, শেষ হয়ে যাইব, কখনো মানুষে তোমার আল্লাহর বান্দার কাছে পায়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে কইবা, রব্বুল আলামিন আপনার বান্দার কাছে আমি আবো এই জিনিস পাই, আমি জমিন পাই বা এই সে পাই সেই পাই, বিভিন্ন তোমার দিক দিয়া তোমার মানুষ গলাইয়া প্রশ্ন করবা, তার কাছে চাহিদা করবা। তখন বান্দার কাছে নাকি নাই কি করতো বেলে, এখন যে বান্দাগুলা চাহিদা করতা পাওনিদার মানুষের যে গুণা যেগুলা আছে এই গুণা অকল এখন এই বান্দার কাছে দেওয়া হইব। ভাই মুসলমান, নবী দিয়ে ফরমান পাহাড় সমতুল্য নেকি লইয়া হাশরের ময়দানের মধ্যে বান্দা উঠিছিল। এখন দেখা যায় পাহাড় সমতুল্য গুনাহ নিয়া আল্লাহর বান্দা জাহান্নামের বাসিন্দা বনি গেল।